আমি বলতে চাই, ঘটনা শুরু হয়েছে পাঁচই জানুয়ারি থেকে। পাঁচই জানুয়ারি থেকে শুরু হয়েছে, পাঁচ, ছয়, সাত এবং সর্বশেষে আট তারিখে প্রথম ঝামেলাটা শেষ হয়েছে। ঝামেলাটা শুরু হয়েছিল কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে। তো বিএসএফ, ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী, যতবার এই বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল, আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত, আমাদের পর্যন্ত আমরা এখনো কোনো কাজ করতে দেই নাই। দুইটা ঘটনায় আমি দুইবারই প্রেজেন্ট ছিলাম এবং বিএসএফ কমান্ডান্টকে আমি ফোন করে ঘটনাস্থলে নিয়ে আসছি এবং আমি তাদেরকে বাধ্য করেছি যে কাজকে বন্ধ রাখতে। দ্বিতীয় যে ঘটনা ঘটেছে আঠারো তারিখ, এটা আপনারা জানেন যে দুই পক্ষ, আমাদের বাংলাদেশি ওদের ঘাস কাটা কেন্দ্র করে এবং ফাইনালি ভারতের জনগণ আমাদের Bangladesh এ কিছু গাছ কেটে ফেলছে। এই ঝামেলা নিয়ে যে পরিস্থিতি হয়েছিল, আমি আমার এই শিবগঞ্জবাসী এবং চৌকাবাসীকে ধন্যবাদ দিতে চাই, আপনারা বিজিবির পাশে ছিলেন এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই অগ্রাসন বা ভারতীয় অগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই। আমাদের উনষাট bgb পঁচাত্তর কিলোমিটার বর্ডার, আমি পঁচাত্তর কিলোমিটার বর্ডার দেখাশোনা করি, শিবগঞ্জ উপজেলা এবং ভোলাহাট উপজেলা। জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন, আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন। আমাদের যে বর্তমান প্রশাসন, আমরা একসাথে সবসময় কাজ করি। এখানকার এসপি মহোদয়, ডিসি মহোদয় এবং আমি, আমরা একসাথে সবসময় ডিসকাস করি যে কিভাবে করলে ভালো হয়, কোনটা করলে প্রতিরোধ হয়। আমাদের এই শিবগঞ্জ যে আমাদের ঘটনা ঘটছিল, এটা সারা Bangladesh, সারা বিশ্ব এটার দিকে নজর ছিল। ইন্টারন্যাশনাল মিডিয়া, দেশীয় মিডিয়া, সকল মিডিয়া আমাদের দিকে ফোকাস ছিল। যখন আমি সিও হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, দিয়ে আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে, আছে না? তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ bgb হচ্ছে, আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে, bgb হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে আমি যখন bgb আমার শূন্য লাইনে bgb দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত, হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত, বিজিবিকে আপনার পাশে পাবেন। সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি কাউকে কখনোই গালিও দিব না, আমি কারোর প্রতি মন খারাপ নাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে। যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে? আমি বললাম ঠিক আছে, আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো। আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি। আপনারা bgb র সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরা Bangladesh এর আঠারো কোটি মানুষ আমাদের bgb র সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে।